তো কেউ একজন পার্সেল পাঠিয়েছে, বাট কি পার্সেল পাঠিয়েছে সেটাই এখন আনবক্সিং না করলে বুঝতে পারবো না। বাট খুব এক্সাইটেড, কারণ মানে তোমরা যে মনে করে ভালোবাসে পাঠাও, এটা সব থেকে বড় পাওনা থাকে। সো ফার্স্ট টাইম আমি ব্লগে শেয়ার করছি এটা। এর আগে এর আগেও বহুবার পাঠিয়েছো, বাট তখন ফেসবুক ব্লগ করতাম না, ইউটিউব ব্লগ করতাম। সো এবার ফেসবুক ব্লগে শেয়ার করবো ব্যাপারটা। দাঁড়াও, আনবক্সিং করলে বুঝতে পারবে। ওয়াও, ও মাই গড, আচ্ছা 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 আচ্ছা, ring light, oh my god. আমি বলেছিলাম আমার রিং লাইটটা নষ্ট হয়ে গেছে। সো কেউ যে শুনে এটাকে মনে করে পাঠিয়েছো, মানে সত্যি আমি খুব ব্লেসড। মাঝে মাঝে মনে হয় যে এরকমভাবে ভালোবাসো তোমরা, মানে তোমাদের তো এটা পাঠানোর কোনো দরকার ছিল না, না মানে, বাট তোমরা যে মনে করে পাঠিয়েছো, সত্যি thank you so much যে পাঠিয়েছো। বাট নাম কেন মেনশন করো না আমি জানি না। প্লিজ এরপর থেকে যদি কেউ পাঠাও প্লিজ একটা নাম মেনশন করে দিও, তাহলে আমি ব্লগে অ্যাটলিস্ট বলতে পারবো। বাহ, এই হলো রিং লাইট, সাথে এগুলো। আচ্ছা, এটা বোধহয় ওই ইয়েতে লাগিয়ে করে, এটা তো জানি কি। ওয়াও, মানে thank you so much, মানে অনেকটা খুশি, অনেকটা, এবং খুব পছন্দ হয়েছে জিনিসটা।